ওরে আল্লাহ, ভালো লাগে না। কি হরো?
পান বানাই। পান খামু, দুপুর হই গেছে, একটু খাইতে পারলাম না এখন পর্যন্ত কামের জ্বালায়।
কমে গেলি?
গেলাম একটু পুবকান্দা। কি করমু, কাজ নাই, কর্ম নাই, ভাইয়া মাথাই তো ঠিক নেই।
আচ্ছা, এই একটা কথা বলি?
কও।
আমি বলছিলাম কি, আমি বিদেশ যাই।
না, তুমি বিদেশ যাইতে পারবা না, তুমি বিদেশ যাইতে পারবা না। নুন ভাত যা হয়, মোরা একখান বই খাম। তুমি বিদেশ যাইতে পারবা না, তোমার ছাড়া মুই থাকতে পারবো না।
কেমন কথাবার্তা কও?
না, তোমার ছাড়া মুই থাকতে পারবো না।
পাগলের মতো কথা কইও না। পোলাপান বড় হইতে আছে। হ্যাঁ কি মানুষ করা লাগবে না? কিছু মানে এই যে ভাঙ্গাচুরা ঘর, হ্যাঁ, বাতাস আইলেই ভাঙ্গে চুরে পড়ার একটা সম্ভাবনা। এই লই কি মুই সারা জীবন থাকমু? বোঝার চেষ্টা করো বিষয়টা।
তোমার ছাড়া থাকতে পারবো না।
কথা বতা হনলে মহাব্বত চারিদিক দিয়ে বাইয়ে পড়ে, হ্যাঁ? কথা বতা হনলে এককালে হে থাকতে পারবে না, মানুষ বিদেশ যায় না। মাথা ঠান্ডা করে বিষয়টা ভাবিয়া চিন্তা করে দেখো, হ্যাঁ, আমি বিদেশ যামু। মুই
বিদেশ যাওয়ার হইলে তুমি তোমার ভাইরে পাঠাও। হ্যাঁ, তুমি ওরে সহে দাও না, তোমার যাওয়া লাগবে।
ভাইয়ে যদি বিদেশ যাইতে চায়, যাও। ঘরে একটা বইন, 10 বছর হইছে বিয়ের বয়স পারাই গেছে। আমি নিজেই বেকার, বর্তমানে আমার কাজকর্ম নাই। যদি ভাইয়ে 10 বছর বিদেশ খাইতে, আমাকেই তো ভালো। যাইতে চায় যখন ভাইয়ে যাও।
তুই বিদেশ যা, তুই বিদেশ যাইতে পারো না, তুই দি টোটো কোম্পানির ম্যানেজার, হারা হারা গেরাম ঘুরিয়ে বেড়াও। কোনহানে কোন মাইয়া আছে, কোনহানে কোন ইয়ে আছে, হেইয়ে হেইয়ে খোঁজো খালি। উমে বাইরে পাঠাইবে বিদেশে। তুই যা বিদেশ।
আমার কি দোষ বলেন? আমি তো চেষ্টা কম করি না, আমি তো চেষ্টা চালাইতেছি। এখন আমি কোনো কাজ বাজ পাইতেছি না, আমি কি করতে পারি ভাইয়া বলেন?
আমি সব বুঝি না, বুঝি না, মন খারাপ করিস না। দেখ, ছোটবেলা থেকে তোরে আমি মানুষ করছি, তোর গায়ে কষ্ট লাগুক সেটা আমি চাই না। তুই লেখাপড়া শিখছো, তুই একটা চাকরি আজ হোক কাল হোক হবে, তুই টেনশন করিস না। আর তোর ভাবির কথায় তুই মন খারাপ করিস না, ঠিক আছে? এক সময় সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। যা, ঘরে যা, আমার একটু বাইরে কাম আছে, কামটা হারি। ওহ।
কই তুমি?
এই।
নাও, বও। তোমার একটা খুশির সংবাদ দিমু।
কি কও?
বও, বও, এটা ভালো খবর দিমু।
কি কও?
শোনো, ভাগ্যের চাকা চেষ্টা করে ঘুরাইতে হয়, বোঝো?
হ্যাঁ, কিরম?
হ্যাঁ, কিরম? মোর বিদেশের ব্যাপারে সব ফাইনাল। ভিসা, পাসপোর্ট যেখানে যা লাগে সব ফাইনাল। না, আগামী মাসের 7 তারিখ ছাড়া তুমি ওই সিরে সিরি হরো, এর লিগে মুইয়া মানে কই নাই তোমারে, তুমি মোরে হাসি মুখে বিদায় দেবা। মুই এখন সব গোছাইতে আছি, আগামী 7 তারিখে মোর ফ্লাইট।
এটা কি তুমি একটা কথা কইলা? হ্যাঁ, তুমি মোর তো তোমার মুই মানা হরছি না, তোমার দি কইলাম ভাইডারে পাঠাও।
দেখো, ছোট মানুষ, লেখাপড়া শেষ করছে, চাকরির লইগিয়া বউ বউ করে দখি বইয়া খায় ইচ্ছায়। তুমি বিষয়টা বোঝো না, ওর ভবিষ্যৎটা মুই কে নষ্ট করমু? মুই গেলে মোর তার পাওয়ারও কিছু নাই, আর হারানেরও কিছু নাই।
কে তোমার মুই কইছি না, তোমার ছাড়া মুই থাকতে পারমু না?
এই আবেগের কথা বইলো না, এই
নুন হয়, ফ্যান হয়, একখানে বইয়া মোরা খামু।
ঠিক আছে, পোলাপান বড় হইছে, পাগলামি সাগলামি বাদ দাও। এখন হনো মুই কি কই, ওই, মুই যদি আল্লাহ বাঁচায় 7 তারিখ ফাইনাল, ঠিক আছে? 7 তারিখ ফাইনাল, মুই যামু। তা ওই বাড়ির টুকটাক যে কাম কাজগুলো আছে, এগুলো মুই হারি, তুমি মন খারাপ করিও না, আও, ঠিক আছে?
তোমার ছাড়া মুই থাকতে পারবো? তোর বাপেরে কইছি আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
কানলে কেমন হইবে? আয় বকর একলো। আমি কি মরতে যাই? আমি তো বিদেশে আবার আমু না। ঠিক আছে। না, আর এরম কানলে তো হইবে না। হ্যাঁ, কান্দে না।
যাওয়া তো লাগবে।
হ্যাঁ। কান্দাকাটি করো না, আমি আমু, আর আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ফোন দিমু। হ্যাঁ, আমি প্রত্যেক দিন ফোন দিমু, তোমরা চিন্তা করো না, সবাই ভালো থাইকো, ঠিক আছে?
ভাই যান, ভালোভাবে থাইকেন।
ঠিক আছে। আর তোরা ভালো থাইস, এ বক্কার, ভালো থাইস, ঠিক আছে? কান্দাকাটি করিস না, কান্দে না, কান্দা ভালো না, ঠিক আছে? আর এখন মুই টাহা পাঠাইলে তোর ভাবিরে একটা স্মার্ট টিভি কিনে দিবি, ঠিক আছে? আর একটা আকাশ কিনে দিবি বড় দেখিয়া, যাতে সব চ্যানেল থাকে। হ্যাঁ, হে, একটু দেখবে নাটক। হ্যাঁ। আরে, কান্দেন না। নাও, আর নাও। নাও। দেখে অন্য রাইখো।
আয়।
ভালো থাকো, মোবাইল টোবাইল করো।
আচ্ছা, সবাই ভালো থাকবেন।
তুমি কাজ কাম করো। ভাই, ভালো।
এখন আবার কেডা দিলে? ও, বিদেশ গেছে। হ্যালো। হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। কেমন আছো?
আছি, মুই আছি। তোমারে ছাড়া কি মুই থাকতে পারি? আছে বলো খালি আব্বা আব্বা হরে, একসের আব্বা আব্বা হরে। তোমারে কইছি যে তুমি আও, বাড়ি আও, মোকে বিদেশ লাগবে না। মোরা চিটাগাং যাইয়া দরকার হয় দুইজনে কাম হইতে খাইতাম।
এই, কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না।
দরকার হয় ঢাকা যাইয়া মোরা গার্মেন্টস করতাম।
এরকম তো কাম
তুমি আও, বাড়ি আও।
এরকম কান্দাকাটি করিও না, তুমি এরকম কান্দাকাটি করিও না। ঠিক আছে, এরকম কান্দাকাটি করিও না।
আর তুমি বাড়ি আও, তোমারে ছাড়া একসাথে থাকতে পারি না। মোর কিছু লাগবে না, ওই টাহা পাঠাইলে ওই মোর দেওরেরে দিতাম আর কি, ওই বকরেরে আর ওই তোমার মায়েরে, আর ওই পোলা করে দিতাম, কি হরমু, মোর কিছু লাগবে না। আচ্ছা, তাই পরে ফোন দিও। হ্যাঁ, জোসনা। না, না, তোর দুলাভাই তো টাকা পাঠাইছে। হ্যাঁ, ওই টাকা দিয়ে ওই যে চুড়ি কিনলাম আর ওই যে কাজ কাম করাইতাছি। হ্যাঁ, আবার কে ফোন দিল? ও, তোর দুলাভাই ফোন দিছে। আচ্ছা, রাখ, পরে কথা কমুনি। হ্যালো, হ্যালো।
আছি ভালো, তুমি কেমন আছো?
এই আছি ভালো। আমার বাইকের খবর?
তোমার সেই বকাইতে বাইর কথা আর কওয়া লাগবে না, আর জিজ্ঞান লাগবে না। তাহা পাঠাইছো, মোটর সাইকেল এখান কিনে দিছি, হারা গেরাম টাক খায়, তেলের পয়সাটাও আমার দেওয়া লাগে।
আমার বাবা কল দিছে?
হ্যাঁ, তোর বাপে কল দিছে।
কি বলে?
আছে, ভালো আছে, ভালো আছে। না, হ্যাঁ, না লাগে আবার কি কথা কবা?
আর বাবারে বললে দাও আমার জন্য একটা আইফোন আনতে।
ওই তোমার কয় একটা আইফোন চাইতে, আইফোন চাইছে তোমার দ্বারে।
আচ্ছা ভাই শোনো, এগুলো বাদ দাও, আমার শরীরটা বাড়িতে
এখন তুমি বাড়ি পারবে না, এখন তোমার বাড়ি কোনো কাম নাই, তুমি গেছো 10 বছর হয় নাই। হ্যাঁ, টাকা পয়সা পাঠাইছো, এই যে আমি এই বাড়ি করছি, তোমার বাইরে মোটর সাইকেল কিনে দিছি। হ্যাঁ, এখনো মিস্ত্রিরা কাম করে, কেবলমাত্র একতলা হয়েছে, তোমার এখন বাড়ি আর কোনো দরকার নাই।
আচ্ছা ভাই রাখো, আমার শরীরটা ভালো না, পরে কথা বলবো।
আচ্ছা, তুমি ভালো থাকো, আমি বাড়িটা যাবা না, খবরদার। কাম নাই কাজ নেই, আন বাড়ি আইবে।
মা কইছে।
বাবা আসো আসো, ভালো আছো?
হ্যাঁ।
তুমি তুমি আইসকা?
হে কেমন কথা বলে তুমি আইসকা? আমি আইসি কেডা কেমন কথা, তা বাড়ি আমু না?
ওকে, তোমার ব্যাগ বাড়ি কই?
ভাই হ্যাঁ, এয়ারপোর্ট দিয়ে সরে লই গেছে।
তা তুমি আইসকা, তোমার লাগে মোর কথা কওয়ার সময় নেই, মুই বাজারে গেলাম।
আরে জীবন, কাদের জন্য জীবনটা শেষ করলাম? হ্যাঁ, কি দেখে গেলাম আর কি পাইলাম আইয়া? উফ।